সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন শরতের আমেজে যে তালের রস এবং তাল পাওয়া যাচ্ছে, সেই তালের কি যে রসে কি গুণাগুণ আছে সেটা বলছি। দেখুন, এই তালের রসে ভিটামিন এ, বি, সি, খনিজ লবণ, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, জিঙ্ক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। চিন্তা করে দেখেন, আমাদের দেশের এই সামান্য ফলের মধ্যে কত ধরনের উপাদান আছে। এটা আমাদের শরীরের হাড়, দাঁত ও হজমের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। এই সামান্য তাল যদি এত উপাদান থাকে, এত উপাদান থাকে, আমরা খাবো না কেন বলেন? এটাতে কোনো কেমিক্যাল থাকে না বা এখানে কোনো মেডিসিন যোগ করার কোনো উপায় নেই যে এটাকে আপনার মেডিসিন দিয়ে, কেমিক্যাল দিয়ে পাকাতে হবে। এটা ন্যাচারালি পাকে এবং এই রস আমরা নিমেষেই খেতে পারি। এখন শরতে যেহেতু উপভোগ্য ফ্রুট হচ্ছে তাল, আনারস, পেয়ারা, আমরা আমরা আমাদের দেশীয় ফল খাবো, ভালো থাকবো। কারণ বিদেশি ফল খেলে আমাদের মনে করেন ওটা প্রিজার্ভ করে রাখে ওরা, অনেক সময় দেখা যায় দুই তিন মাস রাখলেও একটা আপেল পচে না, একটা কমলা পচে না। সে কারণে আল্লাহ পাক আমাদের দেশে যেই ধরনের, যেই সিজনে যেই ফ্রুটস দিয়েছে, আমরা অবশ্যই সেগুলো খাবো এবং ভালো থাকবো। আপনাদের এই যে তাল সম্পর্কে যে বিভিন্ন ধারণা আছে, আমরা তো সারা জীবনে আম্মার হাতে পিঠা খেয়ে এসেছি। এখন তালের রস কিন্তু খাওয়া যায়, সিদ্ধ করে নারকেল দিয়ে একটু দুধ চিনি মিক্স করে আপনারা এই তালের রসটা ইজিলি খেতে পারবেন। একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তালের রসের কি কি গুণাগুণ আপনাদেরকে দেখালাম, বললাম, আপনারাও খাবেন, আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।